আগামীর বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের বাংলাদেশ। আজানের জন্য একটু বিরতি। আজানের বলে দিচ্ছি। এই ভাই শুরু করতে বলে শুরু করো। আপনি একজন উত্তর দিয়ে দিলে হয় না? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজানের জন্য বিরতিতে ছিল। আমরা যে কথা বলছিলাম, ছাত্র অধিকার পরিষদ এমন একটি ছাত্র সংগঠন যারা সামনে থেকে 2024 সালে নেতৃত্ব দিয়েছে। আগামীতে এই ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে আমরা এই দেশের রাষ্ট্র সংস্কার করতে চাই, এই দেশের সংসদ ভবনে ঢুকতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জানি সম্প্রতি সময়ে গণ অধিকার পরিষদ ট্রাক মার্কায় নিবন্ধন পেয়েছে। আমি বলতে চাই, এই ট্রাক মার্কা সাধারণ ছাত্রদের ট্রাক মার্কা, এই ট্রাক মার্কা ছাত্র জনতার ট্রাক মার্কা, এই ট্রাক মার্কা আপামর জনতার ট্রাক মার্কা, এই ট্রাক মার্কা কৃষক শ্রমিক মানুষের ট্রাক মার্কা, এই ট্রাক মার্কা এই দেশের।